নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Ruhi official চ্যানেলে welcome. আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রান্না নিয়ে এসেছি, চিলি পানির। আপনারা অনেকেই করেছেন, করে থাকবেন নিজেদের মতো করে। আজকে আমি আপনাদের সাথে আমার প্রসেসটা শেয়ার করব। তাহলে বলে দিই চিলি পানির রান্না করতে কী কী লাগছে। এখানে আমি এক কেজি মতো পনির নিয়েছি, চিনি, কাঁচা লঙ্কা, tomato sauce, Maggi masala, cornflour, chilli sauce, soya sauce, নুন স্বাদ মতো, Kashmiri Kashmiri red chilli powder, পেঁয়াজ, red bell pepper, yellow bell pepper, capsicum, আদা, রসুন, গোলমরিচ। আর রান্নাটা বানানোর জন্য আমি এখানে সয়াবিন অয়েলটা ইউজ করছি। চলুন বন্ধুরা, তাহলে রান্নাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি পনিরটাকে ছোট্ট ছোট্ট করে কিউবের মতো কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে স্ল্যান্টিংভাবে কেটেছি, রসুনটাকে কুচি করেছি, আদা কুচি করেছি, আর তিন রকমের ক্যাপসিকাম, গ্রিন, রেড আর ইয়েলো বেল পেপার্স আমি এরকম ডাইসের মতো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকেও আমি ডাইসের মতো কেটেছি, যেভাবে আমরা চিলি চিকেনে ইউজ করি। তাহলে চলুন এবারে আমি রান্নাটা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবারে আমি এই পাত্রের মধ্যে টুকরো করা পনিরগুলোকে দিয়ে দিলাম। এবারে এর উপরে একে একে দেব নুন, নুন দিলাম স্বাদ মতো। আচ্ছা, এবারে দেব কর্নফ্লাওয়ার, এবারে দেব কর্নফ্লাওয়ার। দেখুন কর্নফ্লাওয়ার দিলাম। আচ্ছা, এবারে দেব এর মধ্যে আমি একটুখানি গোলমরিচ, গোলমরিচ দিলাম, কাশ্মীরি মির্চটা দিলাম, একটু লাল লাল হবে। আর দেব অল্প একটুখানি সয়া সস। দেখুন বন্ধুরা, অল্প একটু সয়া সস। এবারে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব, দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, পনিরের সাথে সমস্ত মশলাগুলোকে আমি একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেব। আমি সাদা তেল দিচ্ছি ভাজার জন্য, আপনাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি এর মধ্যে একটা একটা করে পনির ছাড়তে থাকবো। তেলটা গরম হয়ে গেছে, ভালোই ধোঁয়া উঠছে। দেখুন, আমি ছাড়তে থাকলাম পনিরগুলোকে। হালকা করে একটু গোল্ডেনভাবে ফ্রাই করে নেব। এভাবে একটুখানি ফ্রাই করতে দিতে হবে। দেখুন বন্ধুরা, পনিরটাকে ফ্রাই করে নেবার পরে এরকম কালার হয়েছে। এবার আমি কড়াইতে একে একে দেব। সবার আগে দেব রসুন কুচি, গ্রেট করে রাখা আদা। এটাকে একটু ফ্রাই করতে দিতে হবে। চাইনিজ রান্নাতে তো ভীষণ ভালোভাবে কড়া করে তো ভাজা হয় না, জাস্ট হালকা হালকা শ্যালো ফ্রাই মতো করতে হয়। তো এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি ডাইস করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকামগুলোকে কেটে রাখা সেগুলো দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। আর এর সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা যেরকম খাবেন সেরকম স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটা আমি ফ্রাই করতে একটু সময় দেব। দেখুন বন্ধুরা, এটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার আমি এতে দেব আরেকটু অল্প নুন দেবো, কারণ নুনটা এখন অল্প পড়েছিল, আরেকটু দিয়ে দিলাম নুন, টমেটো সস, টমেটো সস দিলাম। যে যেমন টক খাবেন সেরকম দেবেন।
soya sauce, Maggi মশলা, টেস্টের জন্য ম্যাগি মশলা দিলাম,
ওগুলো না, ওই তো বাঙালি চিংড়ি তরকারি আমি দেখতে পাচ্ছি ওখানে।
গোলমরিচ দিলাম,
হ্যাঁ হ্যাঁ, ওপরে ওপরে হ্যাঁ, ওই তো
চিনি দিলাম। আচ্ছা, চিনির ব্যাপারটা আপনাদের একটু বলি। চাইনিজ রান্নাতে আমরা সবসময় ইউজ করি আজিনোমোটো, কিন্তু আজিনোমোটো খাওয়াটা খুবই ক্ষতিকারক। সেই জন্য আপনারা যদি আজিনোমোটোর পরিবর্তে নুন আর চিনি একসাথে দেন, তাহলে কিন্তু টেস্টটা আজিনোমোটোর মতোই সুন্দর আসবে। এবারে দেখুন, আমি ভেজে রাখা পনিরগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখুন, ভেজে রাখা পনিরগুলো একে একে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আমার চিলি পানির হয়ে গেছে। এটা ড্রাই হয়েছে। এবারে আপনারা যদি এটাতে গ্রেভি করতে চান, তাহলে কর্নফ্লাওয়ারের সাথে একটুখানি জল মিশিয়ে ওপর থেকে দিয়ে দেবেন এইভাবে। দেখুন, তাহলে আপনার এটা গ্রেভি হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, দেখুন বন্ধুরা, আমার চিলি পানির রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সকলকে জানাই thank you so so much. আপনারা যারা আমার পাশে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে লাইক করেছেন, শেয়ার করেছেন, আমার চ্যানেলটাকে কমেন্টস করেছেন, আমি দেখেছি, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এরকমই আমার পাশে থাকবেন, যাতে আমি রুহি অফিসিয়ালটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনি আমাদের আমার পাশে থেকে এভাবেই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। আপনারা আমার পাশে এভাবেই থাকুন, আমিও আপনাদেরকে সুন্দর সুন্দর রান্নাগুলো শেয়ার করব। Thank you friends.